ও তোমরা এবার গাড়ি চালানো শিখবা, যাই হোক ভালাই হয়েছে, পাইলছি তোমার করে।
হ, আমরা গাড়ি চালানো শিহাম।
দিয়ে তোমার নাম দিয়ে কয়ে লাও, তোমার নাম কি?
আমার নাম কামরুল, ওর নাম মহিউদ্দিন।
এই এই স্যার তোরে কয়বার কইছি বেশি বুঝো শয়তান। তো এখন আজকে তোকে পয়লা কামালে গাড়ি ঠেলা, তো কের আগে ঠেলবি?
না, আমি বয়াম তুই ঠেলবি।
আমি বয়াম। আমি বয়াম, তুই ঠেলবি।
না, আমি বয়াম তুই ঠেলবি।
আমি কইছি না আমি বয়াম, তুই ঠেলবি।
না, আমি বয়াম তুই ঠেলবি।
দেহ সে শয়তান গুলা কি লাগছে। ওই ওই ওই
ধরু মিয়া, এমনি কি মোটর সাইকেল থাবড়া লাগে মিয়া? গাড়ি মহিউদ্দিন ঠেলবো, আমি কইছি আমি বয়ে থাম, আমি ঠেল হ্যাঁ ঠেলবো। তাহলে এই গাড়ি ঠেলে নেওয়া সম্ভব?
হ্যাঁ কি আর ই করস কাজা তোরা, আর তোকে মারতাম না কি করতাম?